একদিন একটি বিড়াল একটি রাজা হাঁসকে বা গামলা চাপা দিয়ে ধরে নিয়ে আসে এবং তাকে রান্না করার জন্য পানি গরম করতে থাকে, কিন্তু সেই রাজা হাঁসটি বিড়ালটিকে মেরে গাছের সাথে বেঁধে ফেলে এবং কিছুক্ষণ পরে সেই বিড়ালটি একটি সিংহকে কল করে, ভিডিও কল করে এবং সিংহকে কল করার পরে সে বলে তাকে আসতে। সিংহ বলে, ঠিক আছে, আমি তোমাকে 5 মিনিটের মধ্যে নিতে আসছি। তখন সিংহটি একটি বাইকে অনেক অস্ত্র নিয়ে আসে এবং রাজা হাঁসটি রাস্তায় একটি গর্ত খুঁড়ে রেখে দেয়। তারপরে সেখানে সেই সিংহটি এসে আটকা পড়ে যায় এবং একইভাবে সেই রাজা হাঁসটি সিংহটিকে একটি ঠেলা গাড়িতে করে নিয়ে সেই বিড়ালের কাছে বেঁধে ফেলে এবং সেই সিংহটি একটি বাঘকে কল করে। বাঘটি তখন তাকে বলে, ঠিক আছে, আমি আসছি। তখন সেই বাঘটি একইভাবে একটি বাইকে করে বাঘ ও একটি ভাল্লুক আসতে থাকে, কিন্তু রাজা হাঁস অনেক চালাক হওয়ার পরে সে রাস্তায় পেরেক মেরে দেওয়ার কারণে সেই বাইকটি এসে অ্যাক্সিডেন্ট করে তারা দুজনেই পড়ে যায় এবং সে একটি ট্রাকে করে ভাল্লুক ও বাঘকে নিয়ে যায় এবং তারপর তাদেরকে তিনজনকে একসাথে টুকরো টুকরো করে কেটে সেই মাংসগুলোকে বাজারে বিক্রি করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও subscribe করবেন। ধন্যবাদ সবাই।